নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এপিসোডে আমি শ্রাবণ মাসের পঞ্জিকা ক্যালেন্ডার নিয়ে চলে এসেছি। শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাস আত্মসংযম ও আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক। এই মাসটি সর্বাধিক আধ্যাত্মিক পুণ্যদায়ক ও শিবতত্ত্বে ভরপুর। এই মাসে নারায়ণ যোগনিদ্রায় থাকেন। কথিত আছে শ্রাবণ মাসে শিব মর্তে অবস্থান করেন। এই শ্রাবণ মাসে শিবের পুজো করলে বিশেষ পুণ্য অর্জন করা যায়। এছাড়াও শ্রাবণ মাসে প্রতিটি শনিবারে শনিদেবের পূজাও করা হয়। সাথে এই শ্রাবণ মাসে রয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, মনসা পূজা, নন্দোৎসব, রাখি পূর্ণিমা, লোকনাথ বাবার আবির্ভাব দিবস, ঝুলন যাত্রা সহ একাধিক ব্রত। এছাড়াও শ্রাবণ মাসে একাদশী, অমাবস্যা এবং পূর্ণিমার সময়সূচিও রয়েছে আজকের ভিডিওটিতে। তো বন্ধুরা, এই পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের ক্যালেন্ডার থেকে আজ আমরা অনেক কিছু তথ্য জানতে চলেছি। তো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের সোমবারগুলি কোন কোন তারিখে পড়েছে। 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবার শ্রাবণ মাসের 4 তারিখ, ইংরেজি 21শে জুলাই। দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের 11 তারিখ, ইংরেজি 28শে জুলাই। তৃতীয় সোমবার শ্রাবণ মাসের 18 তারিখ, ইংরেজি 4ই আগস্ট। চতুর্থ সোমবার শ্রাবণ মাসের 25 তারিখ, ইংরেজি 11ই আগস্ট। এবার জেনে নেব শ্রাবণ মাসের শনিবারগুলি কোন কোন তারিখে পড়েছে। প্রথম শনিবার শ্রাবণ মাসের 2 তারিখ, ইংরেজি 19শে জুলাই। দ্বিতীয় শনিবার শ্রাবণ মাসের 9 তারিখ, ইংরেজি 26শে জুলাই। তৃতীয় শনিবার শ্রাবণ মাসের 16 তারিখ, ইংরেজি 2রা আগস্ট। চতুর্থ শনিবার শ্রাবণ মাসের 23 তারিখ, ইংরেজি 9ই আগস্ট। পঞ্চম শনিবার শ্রাবণ মাসের 30 তারিখ, ইংরেজি 16ই আগস্ট। বন্ধুরা, প্রত্যেক মাসেই দুটি করে একাদশী থাকে। শ্রাবণ মাসের প্রথম একাদশী পড়েছে 4ই শ্রাবণ, ইংরেজি 21শে জুলাই সোমবার। একাদশী ব্রত শুরু হচ্ছে পূর্বদিন দিবা 10টা 51 মিনিট 4 সেকেন্ড হইতে অর্ধ দিবা 4টা 26 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত একাদশী থাকিবে। শ্রাবণ মাসের দ্বিতীয় একাদশী পড়েছে 19শে শ্রাবণ, ইংরেজি 5ই আগস্ট মঙ্গলবার। একাদশী ব্রত শুরু হচ্ছে পূর্বদিন দিবা 10টা 6 মিনিট 22 সেকেন্ড হইতে অর্ধ দিবা 11টা 42 মিনিট 53 সেকেন্ড পর্যন্ত একাদশী থাকিবে। শ্রাবণ মাসের অমাবস্যা রয়েছে 7ই শ্রাবণ, ইংরেজি 24শে জুলাই বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পূর্বদিন রাত্রি 2টো 21 মিনিট 26 সেকেন্ড হইতে অর্ধরাত্রি 12টা 58 মিনিট 2 সেকেন্ড পর্যন্ত অমাবস্যা থাকিবে। এবার বন্ধুরা জেনে নেব শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি কখন। সেই দিন রয়েছে রাখি পূর্ণিমা। শ্রাবণ মাসে রাখি পূর্ণিমা পালিত হবে 22শে শ্রাবণ, ইংরেজি 4ই আগস্ট শুক্রবার। পূর্ণিমা তিথি পড়েছে অর্ধ দিবা 1টা 55 মিনিট 25 সেকেন্ড হইতে পরের দিন দুপুর 1টা 39 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত পূর্ণিমা থাকিবে। বন্ধুরা, শ্রাবণ মাসে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে 18ই শ্রাবণ ইংরেজি 4ই আগস্ট সোমবার এবং 22শে শ্রাবণ ইংরেজি 8ই আগস্ট শুক্রবার শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন। শ্রাবণ মাসে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালিত হবে 30শে শ্রাবণ ইংরেজি 16ই আগস্ট শনিবার এবং শ্রাবণ মাসে মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হবে 31শে শ্রাবণ ইংরেজি 17ই আগস্ট রবিবার। বন্ধুরা, শ্রাবণ মাসের 1 তারিখ বামাখ্যাপার তিরোধান দিবস, 2 তারিখ কের পূজা, 3 তারিখ সারদা দেবীর তিরোধান দিবস, 4 তারিখ একাদশী উপবাস, 6 তারিখ গঙ্গাধর তিলক জন্মদিন, 7 তারিখ অমাবস্যা ব্রত উপবাস, 12 তারিখ স্বামী শুদ্ধানন্দ মহাদেবের আবির্ভাব, 13 তারিখ বিদ্যাসাগরের মৃত্যুদিন, 14 তারিখ শীতলা সপ্তমী ব্রত, 15 তারিখ গঙ্গাধর তিলক মৃত্যুদিন, 16 তারিখ পশ্চিমবঙ্গে বিজ্ঞান দিবস এবং প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন, 18 তারিখ শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের জন্মদিন, 19 তারিখ একাদশী উপবাস, 22 তারিখ রাখি পূর্ণিমা ব্রত উপবাস এবং শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন এবং 22শে শ্রাবণ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন, 23 তারিখ রাখি বন্ধন, ঋষি তর্পণ, বলদেবের জন্ম ও জলযাত্রা, 25 তারিখ ক্ষুদিরাম বসুর মৃত্যুদিন, 29 তারিখ স্বাধীনতা দিবস এবং ঋষি অরবিন্দের জন্মদিন, 30শে শ্রাবণ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, লোকনাথ বাবার আবির্ভাব এবং রামকৃষ্ণ দেবের তিরোধান দিবস, 31শে শ্রাবণ নন্দোৎসব, মনসা দেবীর পূজা এবং ভদ্রাবতী পূজা আরম্ভ। এছাড়াও আমরা জেনে নেব এই শ্রাবণ মাসে শুভ অনুষ্ঠান অর্থাৎ বিবাহ, গাত্র হরিদ্রা, অন্নপ্রাশন, সাতভক্ষণ, গর্ভাধান, পঞ্চামৃত, দীক্ষা, নামকরণ, গ্রহ পূজা, গৃহারম্ভ, কবে কবে রয়েছে।
গৃহপ্রবেশ,
বিবাহের তারিখ শ্রাবণ মাসে 3রা শ্রাবণ, 4ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 15ই শ্রাবণ, 22শে শ্রাবণ এবং 23শে শ্রাবণ।
17ই শ্রাবণ,
গাত্র হরিদ্রার তারিখ শ্রাবণ মাসে 1লা শ্রাবণ, 4ঠা শ্রাবণ, 10ই শ্রাবণ, 13ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 17ই শ্রাবণ, 18ই শ্রাবণ, 20শে শ্রাবণ, 24শে শ্রাবণ এবং 27শে শ্রাবণ। অন্নপ্রাশনের তারিখ শ্রাবণ মাসে 10ই শ্রাবণ, 17ই শ্রাবণ এবং 18ই শ্রাবণ। সাতভক্ষণের তারিখ শ্রাবণ মাসে 8ই শ্রাবণ এবং 18ই শ্রাবণ। গর্ভাধানের তারিখ শ্রাবণ মাসে 3রা শ্রাবণ, 7ই শ্রাবণ, 10ই শ্রাবণ, 12ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 17ই শ্রাবণ এবং 24শে শ্রাবণ। পঞ্চামৃত এর তারিখ শ্রাবণ মাসে
8ই শ্রাবণ,
10ই শ্রাবণ এবং 17ই শ্রাবণ। দীক্ষার তারিখ শ্রাবণ মাসে 1লা শ্রাবণ, 4ই শ্রাবণ, 5ই শ্রাবণ, 10ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 17ই শ্রাবণ, 18ই শ্রাবণ, 19শে শ্রাবণ, 20শে শ্রাবণ, 23শে শ্রাবণ, 25শে শ্রাবণ, 27শে শ্রাবণ, 28শে শ্রাবণ এবং 31শে শ্রাবণ। নামকরণের তারিখ শ্রাবণ মাসে 1 শ্রাবণ, 4ই শ্রাবণ, 8ই শ্রাবণ, 13ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 18ই শ্রাবণ, 25শে শ্রাবণ এবং 27শে শ্রাবণ। গ্রহ পূজার তারিখ শ্রাবণ মাসে 8ই শ্রাবণ, 10ই শ্রাবণ, 13ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 17ই শ্রাবণ এবং 18ই শ্রাবণ। গৃহারম্ভর তারিখ শ্রাবণ মাসে 18ই শ্রাবণ, 13ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 18ই শ্রাবণ এবং 20শে শ্রাবণ। গৃহপ্রবেশের তারিখ শ্রাবণ মাসে
৮ই শ্রাবণ।
13ই শ্রাবণ, 14ই শ্রাবণ, 18ই শ্রাবণ এবং 20শে শ্রাবণ। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।